এটা তো ইবাদত করে না, শুধু দাঙ্গা হাঙ্গামা করে। এইটা আমি রাখবো না। ফেরেশতাদেরকে পাঠায় দিছে, যা সবগুলির বাইরে পৃথিবী থেকে বের করে দাও। ফেরেশতা আইসা সবগুলির বাইরে পৃথিবীতে বের করে দিয়েছে। কোনোটা গেছে জঙ্গলে, কোনোটা গেছে সাগরে, কোনোটা গেছে পাহাড়। তো একটা বাচ্চা কাঁদতেছিল, ফেরেশতাদের মায়া লাগছে, ওই জিনের বাচ্চাটারে নিয়ে গেছে ফেরেশতাদের কাছে। এটারে নিয়ে লালন পালন করছে, এটা হয়ে গেছে ফেরেশতাদের সর্দার মালায়েকা। এটা ইবাদত করতে করতে আল্লাহর কাছে এমন মহাব্বতের লোক হয়েছে যা পৃথিবীর এমন কোন জায়গা নাই যে জায়গায় তার সেজদা পড়ে নাই। এত বড় একজন মাহবুব পেয়ারা ছিল, কিন্তু একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ তাআলা লানতের তখতা তার গলায় ঝুলাই দিছে। কথা বলেন ঠিক না ঠিক? ও একটা কথা অমান্য করার কারণে, একটা হুকুম অমান্য করার কারণে লানতের তখতা তাকে আল্লাহ তাআলা দিয়ে দিছে। আর মানুষ আল্লাহ হুকুম একটা না, কয়েক শতাধিক তারা অমান্য করে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ তাআলা মানুষের প্রতি মায়া আছে, দয়া আছে, এজন্যই আল্লাহ তাআলা মানুষদেরকে অতি তাড়াতাড়ি আযাবে গ্রেফতার করে না, মানুষদেরকে অতি তাড়াতাড়ি ধ্বংস করে ফেলে না, মানুষদেরকে একটা সুযোগ দেয় আল্লাহ তাআলা, যে তারা একটা সুযোগ দেয় ভালো হওয়ার, যে সারা জিন্দেগি সে গুনাহ করেছে, যদি আল্লাহর কাছে জীবনের অন্তিম কালে এসেও যদি তওবা করে, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করিয়া তার গুনাহগুলি মাফ করিয়া নেক তারা পরিবর্তন করিয়া দেয়। সুবহানাল্লাহ। এটা মানুষের সাথে সম্পর্ক, মানুষের জন্য এই সুযোগ আল্লাহ তাআলা রাখছেন। তো বর্তমান পরিস্থিতি কি হইল? তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, যতদিন পর্যন্ত আল্লাহ জপনেওয়ালা একজন থাকবে না পৃথিবীতে, তখন আল্লাহ তাআলা দুনিয়া কিয়ামত করবে। কিন্তু একজন যদি আল্লাহ আল্লাহ নামটা জপে, এতদিন দুনিয়া কিয়ামত হবে না। তাহলে এই হাদিসের দ্বারা কি বোঝা যায়? যে পৃথিবীটা এমন হয়ে যাবে, সারা পৃথিবীর মানুষ আল্লাহকে এমন ভাবে বলে যাবে যে আল্লাহ আল্লাহ নামটা জপার মতো একটা মানুষ সারা পৃথিবীতে পাওয়া।
বলে বর্তমান পরিস্থিতি কি? ওই আটশো সাড়ে আটশো কোটি মানুষের মধ্যে ছয়শো সাড়ে ছয়শো কোটি মানুষই আল্লাহকে ডাকে না। তাহলে চার ভাগে তিন ভাগ মানুষ আল্লাহকে ডাকে না, আর এক ভাগ মানুষ ডাকে, সেটা হলো মুসলমান। মুসলমানের ভিতরে আবার কিছু আছে মুনাফিক মার্কা মুসলমান, কথা বলেন ঠিক না বেঠিক? এদের মুখে একটা, বুকে আর একটা, বলে একটা, করে আরেকটা, এমন লোক আছে না নাই?
আছে।
আপনার সামনে আপনার কথা বলবে, আপনার পক্ষে কথা বলবে, আপনার আড়ালে যখন চলে যাবে তখন আপনারই বদনাম শুরু করবে, এমন লোক আছে না নাই?
আছে।
এগুলি হলো মুনাফিক মার্কা। তো পৃথিবীতে আল্লাহ তাআলা আদম জাতিকে বানাইছেন, পাঠাইছেন, দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে গেছে, জোরজার লুটপাট পৃথিবীতে মুসলমানরা খাইতেছে। তো যারা এক প্লেটে খানা খাইতো, আজকে তারা রক্তক্ষয়ী, রক্তচক্ষু, খুনাখুনি, প্রাণে মেরে ফেলা, এমন হিংস্র আচরণ তাদের ভিতরে ঢুকেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
যে বিশ্ব ইজতেমা মানুষ মনে করত নিরাপদের একটা জায়গা, আল্লাহকে পাওয়ার একটা জায়গা, যে মাঠে ঢুকলে পরে মানুষ নিরাপদে থাকতো, পরিস্থিতি এমন করেছে যে এখানে যাইলে এখন মানুষ ভয়ে থাকে কোন সময় কোন পার্টি এসে আক্রমণ করে। কথা বলেন ঠিক না ঠিক? মুসল্লিদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে। তিন থেকে আট জন কে তারা হত্যা করে দিয়েছে। এই লোকগুলি কারা? এই লোকগুলি কারা? কোথায় মওলানা সাদ? ভারতে, ওখান থেকে ধান্দা বাজায় দেয় বাংলাদেশে। বাংলাদেশে তাকে নিয়ে যত লাফালাফি করে, ভারতে তাকে নিয়ে এত লাফালাফি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? অন্ধ অনুসারী হওয়া যাবে না, অন্ধভক্ত হওয়া যাবে না। উলামায়ে কেরাম অন্ধভক্ত হতে পারে না, অন্ধভক্ত হয় না। কথা বলেন ঠিক না বেঠিক?
কোন আলেম যদি অপরাধ করে, অন্যায় করে, ভুল ফতোয়া দেয়, এটা সাধারণ মুসল্লিরা ধরতে পারবে? কোন ডাক্তার যদি ভুল করে, সাধারণ মানুষ ভুল ধরতে পারবে? ওই ডাক্তারকে ভুল ধরতে গেলে ডাক্তার লাগে, মিস্তুরকে ভুল ধরতে গেলে আরেকটা মিস্তুর লাগে। তো আলেম যদি ভুল করে আরেকজন আলেম লাগবে। তো এক আলেম ভুল করলে আরেক আলেম ধরতে পারবে, সাধারণ মানুষ এটা পারবে না। তো মওলানা সাদ উনি যে ভুলগুলি করেছে সারা পৃথিবীর উলামায়ে কেরামের কাছে ধরা পড়েছে যে উনি যে বক্তব্যগুলি দিয়েছে ওগুলিতে ভুল আছে, ওনার ভুল ধারণা আছে, ওনার ইজতিহাদে ভুল আছে, ওনার তাহকিকে ভুল আছে, উনি ভুল কথাগুলি বলেছে। সাধারণ মানুষদেরকে কোরআন থেকে দূরে সরাইবার একটা পায়তারা উনি করেছে। এর মধ্যে একটা কথা হইল যে কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো সওয়াব হবে না, এটা হলো তার বক্তব্য। তাহলে এই বক্তব্যে কি বোঝা যায় যে সাধারণ মানুষ যারা আছে, আপনারা কি কোরআন বুঝে পড়তে পারেন? কথা বলে না, বুঝে পড়তে পারেন? কোরআনের অর্থ বুঝেন? তাহলে তো আপনাদের পড়ার দরকার নাই, আপনারা পড়লে কোনো লাভ হবে না। এটা মানেন? এটা কি আপনারা মানবেন যে কোরআন না বুঝে পড়লে সওয়াব নাই? তাহলে এই কথার দ্বারা কি বুঝাইল যে সাধারণ মানুষগুলি কোরআন থেকে দূরে থাক, এরা কোরআন থেকে দূরে থাকলে আমাদের কথাগুলি কার্যকরী হবে। কথা বলেন ঠিক না ঠিক? নবীজি কি বলেছে? আলিফ লাম মিম, আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। কয় আলিফ লাম মিম এটা তিনটা অক্ষর। আলিফ লাম মিম এর অর্থ পৃথিবীর কেউ জানে না, এটা আল্লাহ তাআলা জানে। এটা গোপন রাজ নবীজিকে আল্লাহ তাআলা জানায় দিয়েছে। চিঠির মধ্যে কিছু সংক্ষেপে দেওয়া থাকে, যেমন সাংবাদিকের ক্ষেত্রে তিনটা ফুটা দেয়, এই তিনটা ফুটা দিয়া সাংবাদিকরা বুঝে ফেলে যে এখানে সুতরাং লেখছে। তো এইরকম কিছু চিহ্ন দিয়া থাকে, যে চিহ্ন দিয়া এটা বোঝায়। তো কোরআনে এমন কিছু চিহ্ন আছে, আলিফ লাম মিম সাদ নুন ইয়াসিন, এগুলির অর্থ বোঝা যায় না। পৃথিবীর কোন মুফাসসির, কোন তাফসীর কারক এর অর্থ বের করতে পারে না।
তাহলে এই কথা যদি বলে যে কোরআন না বুঝে পড়লে সওয়াব নাই, তার মানে সাধারণ মানুষকে কোরআন থেকে দূরে সরায়া দেওয়া, নাউজুবিল্লাহ। তো এটা এই কথাটা এক শ্রেণীর মানুষ তারা মেনে নিয়েছে যে কোরআন না বুঝে পড়লে সওয়াব নাই। এক শ্রেণীর মানুষ এই কথাটাকে তারা গ্রহণ করে নিয়েছে, এরাই হইল সাদপন্থী। কথা বলেন ঠিক না?
ঠিক।
এরাই হইল অন্ধভক্ত, এরাই হইল খুনি, এরাই হইল তাদের হাত সাধারণ মুসল্লিদের রক্তে রঞ্জিত, এরাই হইল বিশৃঙ্খলা সৃষ্টিকারী। এজন্য অপর থেকে নির্দেশ আসছে, মুরব্বীরা পরামর্শ করে নির্দেশ দিছে যে সাদপন্থীদের কোনো কাজ করতে দেওয়া হবে না, নিষিদ্ধ করা হয়েছে।
না
আর ইজতেমা হবে একটাই, একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি। বলেন তারিখটা কত?
একত্রিশে জানুয়ারি
একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি এই সামনে আসতেছে, একটাই হবে।
ফেব্রুয়ারি
কারণ যারা খুনি এদেরকে এতদিন সুযোগ দেওয়া হয়েছে, তোমরা কাজ করো, তোমাদেরকে সুযোগ দেওয়া হলো, কিন্তু এরা সুযোগ পাইয়া টঙ্গীর মাঠে অবস্থানরত মুসল্লিদের উপর আরো কোন সময় জানেন? যেই সময় মুসল্লিরা ঘুমায় রয়েছে, রাত্রে তিনটা চারটার সময় ঘুমায় রয়েছে, এই সময় যায় তাদের উপর আক্রমণটা চালাইছে। তাহলে এত আক্রোশ কেন যে একটা মানুষকে মেরে ফেলতে হবে? এটা কি অপরাধ করেছে তারা যে গেটের তালা ভেঙে ঢোকার সাথে সাথে তাকে ছুরি দিয়া আঘাত করতে হবে, তাকে প্রাণে মেরে ফেলতে হবে? এটা বিশৃঙ্খলা সৃষ্টি করা একটা পায়তারা তারা চালাচ্ছে, আগে থেকেই পরিকল্পিত ভাবে তারা এই কাজগুলো করেছে। মুসল্লিদের ওপর আক্রমণ তারা করেছে। এজন্য অন্ধ অনুসারী হওয়া যাবে না। তারা আবার পাল্টা বলে যে জুবায়ের পন্থী, জুবায়ের কোনো পন্থী টন্থী নাই।
ঠিক।
ওলামায়ে কেরাম, সকল ওলামায়ে কেরাম যে সিদ্ধান্ত দিবে ওটাই সঠিক সিদ্ধান্ত। একজন সিদ্ধান্ত দিলে এটা সিদ্ধান্ত না, কারণ একজন ভুল করতে পারে, সকল ওলামায়ে কেরামরা ভুল করতে পারে না। আর একজনের সিদ্ধান্ত ভুল হতে পারে, যদি এক হাজার মানুষ সিদ্ধান্ত দেয় এটা ভুল হতে পারে।
না।
শয়তান ধোঁকা দিতে পারে একজনকে, বাবুল বালাম তাকে ধোঁকা দিয়েছিল শয়তান, মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করেছিল, অথচ সে ছিল মুস্তাজাবুদ দাওয়া, যে কোনো দোয়া করত দোয়া কবুল হয়ে যেত। মুসা নবীর বিরুদ্ধে যখন দোয়া করেছে আল্লাহ তার জিহ্বাটা নিচে নামায়া দিছে। নাউজুবিল্লাহ। শয়তান ধোঁকা দিয়ে ফেলেছে। আবু আইয়ুব আন্দালুসি শয়তান ধোঁকা দিয়ে ফেলেছে। এক লক্ষ মুরিদান নিয়ে যাচ্ছিল হজে, তাকেও শয়তান ধোঁকা দিয়ে ফেলেছে। তো একজনকে শয়তান ধোঁকা দিতে পারে এটা কোনো ব্যাপার না, কিন্তু সবাইকে একসাথে শয়তান কখনোই ধোঁকা দিতে পারে না। এজন্য সাবধান, কোরআন হাদিসের বাইরে কোনো কথা মানা যাবে না। কারণ কোরআন বুঝে পড়ো না বুঝে পড়ো, সওয়াব আল্লাহ তাআলা প্রতিটা অক্ষরের বিনিময়ে দশটা করে নেক দিয়া দিবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের বিশ্বাস, কোরআন বুঝে পড়লে সওয়াব, না বুঝে পড়লে সওয়াব, কোরআনের উপরে হাত বুলাইলে সওয়াব, অন্যজনের পাশে বসে পড়তেছে, আরেকজন পাশে বসে শুনতেছে, ওটাতেও সওয়াব। কথা বলেন ঠিক না বেঠিক? মুসা নবী ভুল করছে, নাউজুবিল্লাহ করে এরকম উদ্ভট বক্তব্য দিয়েছে। আবার মওলানা সাদ তিনি বলেছে যে আমার কথা যারা না মানবে ওরা জাহান্নামী। নাউজুবিল্লাহ করবে। এত বড় কথা বলে মানুষ। শোনান, আপনি সাধারণ মানুষ, ইসলাম সম্পর্কে বেশি জানেন না, আপনার কাছে ছোট শয়তানটাই আসবে, আর আপনি জানেন আপনার কাছে বড় শয়তানটাই আসবে। শয়তানের বয়স বেশি, শয়তানের জ্ঞানও বেশি, শয়তানের এলেমও বেশি। এক বুজুর্গ ইন্তেকালের সময় শয়তান আইসা বলে আল্লাহ নাই। বুজুর্গ দলিল দেয় আল্লাহ আছে। শয়তান দলিল খণ্ডন করে ফেলে আল্লাহ নাই। মৃত্যুর সময় এভাবে শয়তানে দলিল খাটে আর বুজুর্গ দলিল দেয়। দিতে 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 নিরানব্বইটা দলিল দিছে, নিরানব্বইটা দলিলেই কেটে ফেলছে শয়তান যুক্তি দিয়া। তাহলে শয়তানের এলেমটা কত বেশি?
নিরানব্বইটা করে বুজুর্গ বলছে বিনা দলিলে আল্লাহ আছে। কোন দলিল নাই আল্লাহ আছে। তারপরও শয়তান ধোঁকা দিতে চেয়েছিল যে বুজুর্গ তোমার এলেমে তোমারে বাঁচাইছে। যদি উনি বলতেন যে আমার এলেমে আমারে বাঁচাইছে, তাইলেও তিনি মুনাফিক হয়ে যেতেন, তাইলেও তিনি মুরতাদ হয়ে যেতেন। তিনি বলেন না, আমার এলেম আমাকে বাঁচায় নাই, আমাকে আমার আল্লাহ বাঁচাইছে। সুবহানাল্লাহ। তাহলে শয়তান ওর জ্ঞান আছে, ইবাদতকারী আবেদ, সাত আসমানে তার সাতটা উপাধি আছে, কিন্তু আল্লাহর হুকুমটা মানে নাই, এই জন্যই সে শয়তান হয়েছে। এজন্য আমরা অন্ধভক্ত কারোই হব না, অন্ধ অনুসারী কারোই হওয়া যাবে না। ইসলাম মারামারি সাপোর্ট করে না। জিহাদের ময়দানে কাফের এবং মুসলমানের মধ্যে যুদ্ধ চলে, কিন্তু মুসলমান মুসলমান না, যদি সে কাফের হয়, যদি সে ইসলাম না মানে, বিরোধিতা করে, তারপরে তার সাথে যুদ্ধ ঘোষণা আসবে। সেই যুদ্ধ হিন্দুস্তানে আসবে, বেশি দিনই নয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে একটা ব্রেন দিয়েছেন। এই ব্রেন দিয়া সে ভালো খারাপ বুঝতে পারে, আর যে বুঝতে পারে না তারে আমরা বলি পাগল। জোরে বলেন কি বলি? পাগল। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, যারা বুঝেন কোরআন হাদিসের কিছু জ্ঞান আপনাদেরকে অর্জন করতে হবে। এজন্য কোরআন হাদিসের সাথে কিছু সম্পর্ক আপনাদের লাগাইতে হবে, অথবা যাকে আপনার পছন্দ হয়, যার কথা ভালো লাগে, সে সঠিক পথে আছে এমন লোকের অনুসরণ হতে পারে। তাই বলে অন্ধভক্ত না। কোরআন হাদিসের বিরোধী কোনো কথা যদি বলে, ওই কথা ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেবেন।
যদি দেখেন কোরআন হাদিসের সাথে মিল আছে, আপনি কথাটা হান্ড্রেড পার্সেন্ট মেনে নেবেন। যদি দেখেন কোরআন হাদিসের কোনো বিরোধী কথা, ওই কথাটা আপনি ডাস্টবিনে ফেলে দিবেন। কথা বলেন ঠিক নেবেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকে সহিহ করার তৌফিক দান করুন, খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন, শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যারা সুন্নত করেন চার রাকাত ফজরের জামাত সুন্নত করেন।